বাংলা থেকে সংস্কৃতে অনুবাদ কিভাবে খুব সহজেই সহজ কিছু নিয়ম এবং কিছু টেকনিককে অবলম্বন করে করতে পারা যায় তারই একটি ক্লাস নিয়ে আজ উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি অনেকেরই কিন্তু উপকারে আসবে। সংস্কৃত সাবজেক্টটি বা সংস্কৃত বিষয়টি যে কোনো শ্রেণীর class seven, eight, eleven, twelve বা আপার স্তরের বা বর্তমানে যে এসএসসি পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু সেই সমস্ত পরীক্ষার্থীদের ক্ষেত্রেও আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে বলে মনে করছি। দেখো, আজ একটি সহজ ছোট বাক্যকে আমি অনুবাদ করে দেখাবো। যে ঠিক যেভাবে যে যে স্টেপে অনুবাদটি করব তোমরা সেই স্টেপগুলোকে একটু ফলো করো, দেখবে তোমাদের কাছেও কিন্তু এই সংস্কৃত অনুবাদের বিষয়টি কিন্তু খুবই সহজ হয়ে যাবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে এখন শুরু করি আজকের মূল আলোচনা পর্ব। দেখো, আমি এখানে একটা বাক্য লিখে নিয়েছি, বাংলা বাক্য, যে ছাত্ররা ভাত খেয়ে বিদ্যালয়ে যাবে এবং বই পড়বে। এই যে বাক্যটা তোমরা যখন সংস্কৃতে অনুবাদ করবে, প্রথম কাজ বাক্যের মধ্যে যত বড় বাক্যই দিক না কেন প্রথমে তোমরা দেখে নেবে বাক্যটির মধ্যে কি কি ক্রিয়া আছে। তো ক্রিয়া দু রকমের থাকতে পারে, সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া কাকে বলবো? যে ক্রিয়া বাক্য সম্পূর্ণ করে তাকে আমরা বলবো সমাপিকা ক্রিয়া, আর যে ক্রিয়া বাক্যের অর্থ অসম্পূর্ণ রাখে তাকে বলবো অসমাপিকা ক্রিয়া। তো এখন এই যে বাক্যটা দেখতে পাচ্ছি, দেখো এই বাক্যের মধ্যে তিনটি ক্রিয়া আছে। ছাত্ররা ভাত খেয়ে, খাওয়াটা একটা ক্রিয়া, বিদ্যালয়ে যাবে এটা একটা ক্রিয়া, আর পড়বে এখানে এটা একটা ক্রিয়া। যাওয়া, খাওয়া, দেখা, শোনা, পড়া ইত্যাদি এই ধরনের এগুলো সব কোনো কিছু করা বোঝালেই সেটাকেই আমরা বলি ক্রিয়া। তো দেখো এখানে তিনটি ক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে রয়েছে দুটি সমাপিকা ক্রিয়া, মানে দুটো সমাপিকা ক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা বাক্যটা শেষ করতে পারবো। যদি আমরা বলি ছাত্ররা ভাত খেয়ে বিদ্যালয়ে যাবে, এখানে আমরা বাক্যটা শেষ করলে করতে পারতাম, কিন্তু আমরা আরেকটু একটা সংযোজক অব্যয় এবং যোগ করে আমরা বাক্যটাকে একটু বাড়িয়েছি, দিয়ে এবং বই পড়বে এটাকে বাড়িয়েছি, ঠিক আছে। আর এখানে না শেষ করে এখানে শেষ করলাম, ঠিক আছে। সুতরাং এখানেও শেষ করতে পারতাম, অর্থাৎ এটাকে একটা সমাপিকা ক্রিয়া আমরা ধরবো, এটা একটা সমাপিকা ক্রিয়া। আর যদি বাক্যটা এইভাবে বলতাম ছাত্ররা ভাত খেয়ে, তাহলে কিন্তু বাক্যটা অসম্পূর্ণ থেকে যেত। যাই হোক, তাহলে বাক্যটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনটি ক্রিয়া রয়েছে, একটা অসমাপিকা, দুটো সমাপিকা। তো এখন তোমাদের কাজ এই ক্রিয়াগুলোকে সিলেক্ট করে নেওয়া। প্রথমে আমি বেছে নিলাম তিনটি ক্রিয়াকে, তো ক্রিয়াগুলো এখন পড়ে থাকবে, ঠিক আছে। এবারে বাকি যে ওয়ার্ডগুলো, যে শব্দগুলো পড়ে আছে সেই শব্দগুলোকে একটি একটি করে ধরে আমি অনুবাদ করব, একটা করে নেব, সবগুলো নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। দেখো প্রথমে আছে ছাত্ররা। এই যে ছাত্ররা একটা আছে, ভাত একটা আছে, বিদ্যালয়ে একটা আছে, এবং একটা আছে, বই একটা আছে। তো এই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো তোমাদের দেখে নিতে হবে কোন কারকে প্রয়োগ আছে। আমরা জানি কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়, কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়, করণকারকে তৃতীয়া বিভক্তি হয়, জন্য নিমিত্ত বা উদ্দেশ্য বা দান অর্থে সম্প্রদান কারক যেটা বলি সেটা হয়, আর অপাদান কারক কিসে হয়? হইতে, থেকে, চেয়ে, অপেক্ষা ইত্যাদি। আর অধিকরণ কারক হয় স্থানকাল পাত্র, অর্থাৎ কোথায়, কবে, কখন, এগুলো থাকলে অধিকরণ কারক হয়। আর অকারকগুলোও কিন্তু এখানে কাজে লাগে। অকারক হলো কি? যেগুলো ক্রিয়ার সঙ্গে অন্বয় বা সম্পর্ক নেই, অর্থাৎ সম্বন্ধ পদ আর সম্বোধন পদ, সেইগুলোও কিন্তু এখানে থাকতে পারে। এখন তাহলে আমরা দেখে নেব যে কোনটা কি কারকে প্রয়োগ আছে। কোনটা বলতে আমরা একটা একটা করে ওয়ার্ডের অনুবাদ করব। প্রথমে যে ওয়ার্ডটা করব সেই ওয়ার্ডটা দেখব সেটা কি কারকে প্রয়োগ আছে। দেখো প্রথমে আছে ছাত্ররা। ছাত্ররা আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা কিন্তু বাক্যটার ক্রিয়া কর্তা। কাজটা কার? কাজটা হচ্ছে ছাত্রদের। তাহলে ছাত্ররা পড়বে বা ছাত্ররা যাবে, আমরা ক্রিয়াকে নিয়ে প্রশ্ন করছি, ক্রিয়ার সঙ্গে ছাত্রদের অন্বয় রয়েছে, তাহলে এটা কি? এটা হচ্ছে কারক, এটা কিন্তু অকারক নয়। তো এখন এই যে ছাত্ররা, এটা কি কারক? আমরা নিশ্চয়ই বলতে পারবো যে কাজটি করে সে কর্তৃকারক। এখানে ছাত্ররা কাজটা করছে মানে ছাত্ররা কর্তৃকারক, তাহলে এটা হলো কর্তৃকারক। আমরা জানি সংস্কৃত বিভক্তি সাতটা, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। তো প্রথমা বিভক্তি কোন কারকে? প্রথমা বিভক্তি হচ্ছে কর্তৃকারকে, কর্তৃকারকে। তো ছাত্ররা যদি কর্তৃকারক হয়, ছাত্ররা হচ্ছে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়ে যাবে এখানে, ঠিক আছে? কর্তৃকারক যেহেতু যেহেতু ছাত্ররাই কাজটা করছে, তাই ছাত্ররা হচ্ছে কর্তৃকারক, অতএব এটা প্রথমা বিভক্তি। এখন আমরা চিনে নিলাম ছাত্ররা কর্তৃকারক, কারকটা কি? কর্তৃকারক। আর বিভক্তিটা কি হলো? বিভক্তি কি হলো? প্রথমা বিভক্তি। দেখো প্রথমা বিভক্তি, আমরা জানি কর্তৃকারকের প্রথমা। একইভাবে ভাতটা প্রশ্ন করো, কি কি খেয়ে বিদ্যালয়ে যাবে? এই খেয়ের সঙ্গে যদি আমরা প্রশ্ন করি, তাহলে কি খেয়ে, কি দিয়ে প্রশ্ন করলে, কি বা কাহাকে দিয়ে প্রশ্ন করলে কি হবে? নিশ্চয়ই কর্মকারক হবে। তাহলে কর্মকারকের মানে কি হয়? দ্বিতীয় বিভক্তি। তাহলে এখানে লিখবো কর্ম দ্বিতীয়া, শর্টে লিখছি আমি কর্ম দ্বিতীয়া, কারকটা হচ্ছে কর্ম, বিভক্তি হচ্ছে দ্বিতীয়া। এটা তো বলেই দিয়েছি, এটা অসমাপিকা ক্রিয়া, ওটা নিয়ে ভাবার দরকার নেই। এবারে বিদ্যালয়ে যাবে, এখন আমরা দেখতে পাচ্ছি আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিদ্যালয়ে যাবে মানে কোথায় যাবে, কিন্তু একটা নিয়ম আছে, কোথায় স্থানকাল পাত্র, অর্থাৎ কোথায় কবে কখন হলে অধিকরণ কারক হয়। এখানে কিন্তু আমরা অধিকরণ কারকটা করতে পারবো না। কি কারণে পারবো না? কারণ সংস্কৃতের নিয়ম কি, যে গমনার্থক ধাতু যদি থাকে, এখানে দেখো যাবে, যাবেটা হচ্ছে গমন করা বোঝাচ্ছে, যাওয়া বোঝাচ্ছে, এক স্থান থেকে এক স্থানে যাওয়া। এরকম গমনার্থক ধাতুর যোগ থাকলে তার আগে কি হয় না কর্মকারক হয়ে যায়, অধিকরণের প্রয়োগটা হয় না। তাহলে এই জন্য এটাকে আমরা কিন্তু অধিকরণের অর্থ হলেও এটাকে আমরা কি দেব? কর্মকারক করে নেব। তাহলে এটা কর্ম বিভক্তি, তাহলে কি দেব? দ্বিতীয়া। কর্মকারকে আমরা জানি দ্বিতীয়া বিভক্তি হয়। এবারে দেখো এবং আছে, এবংটা কি? এবংটা হচ্ছে একটা সংযোজক অব্যয়। তাহলে এটা অব্যয়, অব্যয়ের ক্ষেত্রে কিন্তু সরাসরি আমরা যে অব্যয় এর জন্য যেটা সংস্কৃত সেটা দিয়ে দেবো। তাহলে এবং এর অব্যয় আমরা জানি, এবং এবং এর সংস্কৃত হচ্ছে বলা হয় চ, এটাকে চ লিখে ফেললাম। এবারে বই পড়বে, তাহলে বইটা এখন পড়ে রইল, তাহলে বইটাকেও প্রশ্ন করো কি পড়বে, কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, তাহলে এটাও হচ্ছে কর্মকারক, তাহলে কর্ম দ্বিতীয়। তাহলে দেখো আমরা প্রত্যেকটা প্রথম কারক বিভক্তিগুলো চিনে নিলাম। এর পরের কাজ কর্তৃকারকে প্রথমত পেয়েছি, এবারে আমরা ছাত্রটাকে প্রয়োগ করবো। ছাত্রটা কিভাবে প্রয়োগ করবো? আমরা যে ওয়ার্ডটাকে সংস্কৃতে অনুবাদ করব আগে তোমাদেরকে জেনে নিতে হবে যে সেই ওয়ার্ডটা কোন কারান্তে আছে। কোন কারান্ত মানে ধরো বললো রাম বিদ্যালয়ে যাবে এটা বা রাম খাবে, এই রাম, রামটা কোন কারান্ত? র যুক্ত আ যুক্ত ম যুক্ত অ, শেষে কি পেলাম? অ পেলাম, তাহলে ওটা অকারান্ত। যদি আমি বলি লতা, লতা শব্দ কোন কারান্ত হচ্ছে? ল যুক্ত অ যুক্ত ত যুক্ত আ, তাহলে শেষে কি পেলাম? আ, তাহলে ওটা হচ্ছে আক্রান্ত। এইরকম ব্যাপারটা, এইভাবে কারান্তটা চিনে নিতে হয়, শেষে যেটা কারান্ত থাকে। তো এখানে দেখো ছাত্ররা, হয়তো তোমরা বলবে রাটাকে ধরে রা পর্যন্ত আছে, তাহলে এটা আক্রান্ত, কিন্তু না, মূল শব্দ হচ্ছে ছাত্র, তার সঙ্গে রাটা একটা বিভক্তি হিসাবে যোগ আছে, রাটাকে বাদ দিয়ে মূল যেটা শব্দ সবসময় সেইটাকে কোন কারকে দেখে নেব। তাহলে এখানে ছাত্রটা হচ্ছে কি? ছাত্রটা হচ্ছে অক্রান্ত। ছাত্রকে বিশ্লেষণ করে দেখো শেষে অ, ছাত্র অ, বিশ্লেষণ করে দেখে নেবে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। চ যুক্ত আ যুক্ত ত যুক্ত র যুক্ত অ, তাহলে শেষে পেলাম অ, তাহলে এটা অক্রান্ত শব্দ। এখন অক্রান্ত কোন লিঙ্গের শব্দ? নিশ্চয়ই ছাত্র পুংলিঙ্গ শব্দ। তাহলে অক্রান্ত পুংলিঙ্গ শব্দ সবার পড়া থাকবে নর শব্দটা, তাহলে নর শব্দের সঙ্গে এটাকে আমরা মিলিয়ে নেব, কারণ ছাত্র শব্দ তোমরা বইয়ে পাবে না, ঠিক আছে। নর অক্রান্ত পুংলিঙ্গ শব্দ তোমরা নর শব্দটা পেয়ে যাবে, ওই নরের সঙ্গে একটু মিলিয়ে নিতে হবে। এবারে দেখো নর শব্দের তাহলে কি দেবো? কর্তৃকারকে প্রথমা বলেছি। এবারে প্রথমা আমরা একটা শব্দরূপ জানি কি কি নিয়ে, একদিকে আছে বিভক্তি, একদিকে আছে বচন, তাহলে আমাকে বচনটা চিনতে হবে। ওপরে আছে এক বচন, দ্বিবচন, বহু বচন, তাহলে তিনটে বচনের মধ্যে কোন বচন হবে? নিশ্চয়ই বুঝতে পারছি ছাত্ররা বহু বচন হবে, ছাত্ররা মানে অনেক ছাত্রর কথা বলছি, তাহলে বহু বচনে যাব। তাহলে এখন আমরা নর শব্দের মতো করে যদি রূপ করি, নর নরহ নরৌ নরহা, নরহ নরৌ নরহা, তাহলে আমরা বহু বচনে কি পেলাম? নরহা, দন্তন রয় আকার বিসর্গ। তাহলে এখানেও কি করবো? ছাত্রা ছাত্রা, ছয় আকার তরফরা আকার বিসর্গ, তাহলে এটা হয়ে গেল অনুবাদ। এটা সংস্কৃতটা কি হবে? ছয় আকার তয়রাফলা আকার বিসর্গ, ঠিক আছে। ছাত্ররা এটা অনুবাদ করলাম। এবারে ভাত, এখন দেখো ভাত, ভাত কথাটা একটু কিরকম, ভাতের একটু ভালো একটা সুন্দর কিছু সমার্থক শব্দ খুঁজে নাও, সেটা করলে ভালো হয়। তো ভাতের একটা সমার্থক শব্দ আমরা ভাতকে অন্ন ধরে করতে পারি, অদন্ত নয় দন্ত নয়, ঠিক আছে। এবারে অন্ন শব্দটাকে আমরা মেলাবো, কার সঙ্গে মেলাবো? অন্ন মানে শেষে কি আসছে? অ আসছে।
তো এখন হয়তো বলবে তাহলে নরের সঙ্গে তো মেলাতে পারি, অন্ন নর মেলালে কিন্তু তোমাদের যেহেতু এটা কর্মকারক আছে মিলে যাবে, কিন্তু এটা অ্যাকচুয়াল ক্লীবলিঙ্গ শব্দ, ঠিক আছে। ছাত্রটা পুংলিঙ্গ ছিল বলে আমরা নরের সঙ্গে মেলাবো, কিন্তু ওইটা ভাতটা হচ্ছে এখানে ভাতটাকে অন্ন ধরে করবো, আর ভাত শব্দটা হচ্ছে কি ক্লীবলিঙ্গ শব্দ। ওই জন্য অকারান্তই হবে, কারান্তটা অকারান্তই হবে নরের মতোই, কিন্তু লিঙ্গটা হচ্ছে ক্লীবলিঙ্গ, যার জন্য আমরা অকারান্ত ক্লীবলিঙ্গ শব্দ ফল শব্দটা কিন্তু সবাই পেয়ে যাবো বইয়ের মধ্যে। তো ফলের সঙ্গে একটু মিলিয়ে নাও, তাহলে ফল শব্দের কর্মকারক বলেই দিয়েছি দ্বিতীয় বিভক্তি, তাহলে ফল শব্দের দ্বিতীয়ার কোন বচন দেবো? ভাত খেয়ে, ঠিক আছে। আমরা ভাত খেয়ে ওটাকে এক বচনই দেবো, এখানে কোনো বচনের কথা কিন্তু বলা হয়নি বা বহু বচন কিছু নেই, তাহলে এটা এক বচনই ধরবো। কি খেয়ে, তাহলে অন্ন, অন্ন শব্দের দ্বিতীয়ার এক বচনে কি আছে? অন্নম। ফলম যদি বলি, ফল শব্দের দ্বিতীয় এক বচনে কি? ফলম। সেরকম অন্ন শব্দের দ্বিতীয় এক বচনে কি আছে? অন্নম। অ দন্তনয় দন্তনয়ে অনুস্বার। এবারে বলবে ওখানে তো ময়া হসন্ত আছে, অ দন্তনয় দন্তনয় ময়া হসন্ত ফলম, কিন্তু এখানে আমি অন্নম অনুস্বার কেন করলাম এটা একটু জানতে হবে। এই কারণেই করলাম, আমাদের নিয়ম হচ্ছে ব্যঞ্জন বর্ণের আগে ময়া হসন্তটা সংস্কৃতে হয় না। এখানে যদি কোনো অ হ্রস্ব দীর্ঘ থাকতো, খেয়ে না থেকে খ না থেকে, তাহলে কিন্তু এখানে ময়া হসন্ত আমরা করতে পারতাম, ঠিক আছে। এই জন্য এটাকে আমরা অনুস্বার করে নিলাম, তাহলে অন্নম হয়ে গেল। এবারে খেয়ে, খেয়েটা রাখছি, পরে করছি, বিদ্যালয়টা আসি। দেখো বিদ্যালয়ে বলছি কি বিদ্যালয়, এটা আমরা বলেই দিয়েছি মূল শব্দটা সবসময় আগে মূল শব্দটা জেনে নিতে হবে। তাহলে বিদ্যালয়ের মূল শব্দ কি? বিদ্যালয়ের মূল শব্দ হচ্ছে বিদ্যালয়, তার সঙ্গে এটা যোগ হয়েছে, তাহলে এটা বাদ দিয়ে মূল শব্দ হলে বিদ্যালয় হবে। তাহলে বিদ্যালয় কোন ক্রান্ত হচ্ছে? অক্রান্ত হচ্ছে। তাহলে অক্রান্ত যদি তোমরা বিদ্যালয়কে পুংলিঙ্গে ধরো নর শব্দের মতো, তাহলে নর শব্দের দ্বিতীয় আর এক বচন কি আছে? নরম, নরহ, নরৌ, নরা, দ্বিতীয় এক বচন আছে নরম। তাহলে এখানে হবে বিদ্যালয়ম, ময়া হসন্ত আছে, কিন্তু এখানে দেখো উঞ্জ আছে, বা এখানে হ্যাঁ গ আসবে তোমাদের, যেহেতু গম ধাতু আছে গ দিয়ে আসবে, হ্যাঁ ভবিষ্যৎকালের রূপ হবে। তো এখানে দেখো তাহলে যেহেতু এটা ব্যঞ্জন বর্ণ আসবে সেই জন্য এখানে কিন্তু ময়া হসন্ত না রেখে এখানে অনুস্বার করে নেবো এটার মতোই। তাহলে এখানে কি লিখবো? বিদ্যা ল অং, অন্তস্থ অনুস্বার। এবার দেখো যাবে এবংটা আমরা করে নিয়েছি চ, বই পড়বে, বইকে যদি বইয়ের একটা সমার্থক শব্দ খুঁজে নাও, অন্যটা যেমন খুঁজে নিয়েছিলাম, ভাতটার জন্য অন্ন যেমন করে নিয়েছিলাম সেই রকম বইয়ের সমার্থক শব্দ কি হবে? বইয়ের সমার্থক শব্দ আমরা পুস্তক ধরতে পারি, পুস্তক। তাহলে পুস্তকটাও কিন্তু একই রকম ক্লীবলিঙ্গ শব্দ, কিন্তু ওটা বই ভাতটার মতোই, ওটাও পুংলিঙ্গ শব্দ নয়। তা ওই জন্য আমরা ওটাকে ক্লীবলিঙ্গে প্রয়োগ দেবো ফল শব্দের মতো করে। তাহলে বই, বইকে যদি আমরা পুস্তক ধরে নিই, পুস্তক কয়স দন্তস্বয়তায় ক, ক মানে অ আসছে, তাহলে ফল শব্দের মতো রূপ। তাহলে ফল শব্দের দ্বিতীয়ার নিশ্চয়ই এক বচন হবে, এখানে বই বলেছি শুধু, কটা বই বলিনি, দুটো তিনটে চারটে কিছু বলা নাই, বা বইগুলি এরকম কিছু বলা নাই, তাহলে এক বচন দেবো। তাহলে তাহলে কি হবে না, পুস্তক শব্দের দ্বিতীয় এক বচন, ফল শব্দের দ্বিতীয় এক বচনে কি আছে? ফলম। তাহলে পুস্তক শব্দের দ্বিতীয় এক বচনে কি হয়ে যাবে? পুস্তকম। এখানে দেখো প আছে, প আসবে, এই জন্য এখানে আমরা কি করে নেব? অনুস্বার করে নেব, পুস্তকম, পয়ে অনুস্বার। যদি এখানে কোনো অ আ হ্রস্ব দিকে স্বরবর্ণ থাকতো তাহলে এটা ময়া হসন্ত হতো, পয়াস দন্তস্বয়তয়ে ক ময়া হসন্ত এটা হতো, ঠিক আছে। এবারে দেখো পরে রইল ক্রিয়াগুলো। এখানে একটা ক্রিয়া আছে খেয়ে। এই খেয়ে ক্রিয়াটাকে আমরা কিভাবে প্রয়োগ করব? নিয়ম হচ্ছে যখন অসমাপিকা ক্রিয়া থাকবে, অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে তোমাদেরকে কৃত প্রত্যয়ের প্রয়োগ দিতে হবে। কৃত প্রত্যয় আবার কীরকম হয়? কৃত প্রত্যয় হচ্ছে তোমাদের যেগুলো তিঙন্ত যে পদগুলো, তিঙন্ত পদ মানে তিত সন্তি সিফস্থ মিবসমস, এইগুলো সবসময় সমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে আমরা প্রয়োগ করব, ওই ছকগুলো, ধাতুরূপের ছকগুলো। আর এই যে অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে আমরা যে কৃত প্রত্যয়গুলো প্রয়োগ করব সেগুলো হচ্ছে তাজ প্রত্যয়, লব প্রত্যয়, তুমুন প্রত্যয়, শক্তি প্রত্যয়, সানজ প্রত্যয়, এইগুলো প্রয়োগ করতে হয় এখানে, প্রত্যয়ের প্রয়োগ দিতে হয় এক কথায়, ঠিক আছে। অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে কি হয় না প্রত্যয়ের প্রয়োগ করতে হয়। তো এখন দেখো খেয়ে আছে, তাহলে খেয়ে যেহেতু আছে আমরা কি করে বুঝবো যে এটা কোন প্রত্যয়ের প্রয়োগটা দেব? তাজ, লব, তুমুন ইত্যাদি তো অনেক প্রত্যয় আছে, তাহলে কোন প্রত্যয়টা দেব, কোন কৃত প্রত্যয়টা দেব? তো এই ক্ষেত্রে তোমাদেরকে একটু অর্থগুলো জানতে হবে। তো তাজ প্রত্যয়ের নিয়ম হচ্ছে ইয়া বা এ অর্থ, অর্থাৎ খেয়ে, গিয়ে, দেখে, শুনে, হ্যাঁ এ দেখে মানে এ, ইয়া মানে শেষে ইয়া আসবে, দেখি ইয়া, এরকম যদি বলি খাইয়া, তাহলে ইয়া বা এ, তাহলে এখানে খেয়ে, তাহলে এ আছে, তাহলে এ বা ইয়া থাকলে কি হয় তাজ প্রত্যয় আমরা দিতে পারি। তাহলে এখানে আমরা কি তাজ প্রত্যয়টাকে প্রয়োগ দেবো। যদি যেতে, খেতে, দেখতে, শুনতে এরকম অর্থ থাকতো, অর্থাৎ ইতে বা তে অর্থ থাকতো, সেক্ষেত্রে তুমুন প্রত্যয় হতো, ঠিক আছে। এরকম প্রতিটা প্রত্যয়ের কিন্তু প্রয়োগের নিয়ম আছে। তো এখন আমরা খেয়েটাকে তাজ প্রত্যয় দিয়ে প্রয়োগ করবো। তো তাজ প্রত্যয়ের প্রয়োগ করতে গেলে যেমন কি করতে হয় না, খাদ ধাতু, খাওয়াটা হচ্ছে ধাতুটা হচ্ছে খাদ, তার সঙ্গে তাজ প্রত্যয় করলে হয় খাদিত্তা, খায়াকার দশই তয় বয় আকার, ঠিক আছে। তো ওইগুলো আলাদা করে কিন্তু প্রত্যয়গুলো তোমাদেরকে একটু শিখতে হবে, প্রত্যয়ের কিছু রুল আছে, কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলোকে জানতে হবে, ঠিক আছে। তো ওগুলোর জন্য প্রত্যয়ের ক্লাস যখন করাবো তখন বলবো। এখন দেখো আমি সরাসরি প্রয়োগ করছি খাদ ধাতুর তাজ প্রত্যয় করলে হয় খাদিত্তা, খাদিত্তা মানে হয়ে গেল খেয়ে, ক্ষয়াকার দয়াশই তয়া, ক্ষয়াকার দয়াহসই তয়ে বয়ে আকার, ঠিক আছে। তাহলে দাঁড়ালো কি ছাত্রা অন্নং খাদিত্তা বিদ্যালয়ম। এবারে যাবেটা প্রয়োগ করবো, দেখো যাবে, যাবেটা আমরা কি লিখবো? এটা দেখো যেহেতু সমাপিকা ক্রিয়া, এটা কিন্তু এর মতো প্রয়োগ হবে না। আমি প্রথমেই বলেছি সমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করতে হয়। সমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে তোমাদেরকে ওই যে তিঙন্ত পদগুলো রয়েছে, অর্থাৎ তিত সন্তি শীতস্থ মিবস মস, হ্যাঁ মানে লটের ছক ওটা, তুতামন্তু হিতম ত আনি আব অম, এটা হচ্ছে লোটের ছক। দতাম অন শতম ত অম্বম, এটা হচ্ছে লঙের ছক। আর জাতাম জুস যা জাতম জাত জাম যাব জাম, যদিও ইয়াম উচ্চারণটা হচ্ছে ইয়া, হ্যাঁ এই ইয়াত এরকম উচ্চারণ হবে, হ্যাঁ উঞ্জার উচ্চারণটা ইয়া দিয়ে করতে হয়। তো আমি জাত দিয়েই বললাম তোমাদের বোঝার সুবিধার্থে। তো এখন দেখো যাবে, এখন যাবে আছে, তার জন্য আমাকে কি করতে হবে, এটা আমরা বিডিলিংয়ে নয়, এটা জাত জাতামে দেবো না, এটা বিডিলিংয়ের ছক, উচিত উচিত অর্থ বোঝালে হতো। এখানে আমরা সরাসরি চলে যাবো ভবিষ্যৎকাল, বুঝতেই পারছি বাক্যটা কোন টেন্সে আছে। তো সমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে তোমাদেরকে ফার্স্ট দেখে নিতে হবে যে বাক্যটা কোন টেন্সে আছে, ঠিক আছে। এর ক্ষেত্রে যেমন বললাম প্রথমে কারকটা চিনতে হবে, বিভক্তিটা চিনতে হবে, দিয়ে কালান্তকে থেকে বসিয়ে দেওয়া, কোন কালান্তে কোন লিঙ্গে আছে সেই মতো তার সঙ্গে মিলিয়ে বসিয়ে দেওয়া শব্দগুলোর ক্ষেত্রে। এবারে ধাতুগুলোর ক্ষেত্রে আমরা কি করব, ধাতুগুলোর ক্ষেত্রে তোমাকে প্রথমে দেখে নিতে হবে যে এটা কোন সেন্টেন্স আছে, মানে কোন ক্রিয়া আছে, অর্থাৎ কি বলবো ক্রিয়ার কালটাকে দেখতে হবে, বাক্যটা কোন কালে আছে, মানে কোন টেন্সে আছে। টেন্স বলতে অতীতকালে না বর্তমানকালে না ভবিষ্যৎকালে, শুধু এইটুকু জেনে নেব, তার ভাগে যেতে হবে না। হ্যাঁ, বর্তমানকাল মানে শুধু বর্তমানকাল, হ্যাঁ, যেমন present tense, present indefinite, continuous, এসব কিচ্ছু ভাবার দরকার নেই, সরাসরি তোমরা বর্তমান কালটা বুঝে নিলেই যথেষ্ট। আর কালটা চেনাটাও তোমাদের কাছে কিন্তু কোনো সমস্যাই নেই। কি দেখে আমরা কাল চিনবো, বর্তমানকাল কি করে চিনবো না, বর্তমানকালে দেখবে ছি ছে এইগুলো থাকে, হ্যাঁ, যাচ্ছি, যাচ্ছে, খাইতেছি, হ্যাঁ, এই যে ইতেছি, এইগুলো ছি ছে এগুলো থাকে আর কি। আর অতীতকালে দেখবে ল আর ত, যেমন যেত, খেত, যাচ্ছিল, খাচ্ছিল, এইগুলো হচ্ছে অতীতকাল। আর ববে থাকলে ভবিষ্যৎকাল, এইটুকু মনে রাখলেই তোমরা পারবে। তাহলে এখানে আমরা দেখছি ববে আছে, বে আছে, তাহলে এটা ভবিষ্যৎকাল মানে ফিউচার টেন্স। তাহলে ভবিষ্যৎকালের ছকটা কি, লিট, যেমন লট বর্তমান বললাম তিত সন্ধির ছকটা, সেরকম লিটের ছক আছে সতীশ শতসন্তি শশীষ শত শত শ্যামিস ব্যবসা। তো এখন এইটা হচ্ছে ফিউচার টেন্স মানে ভবিষ্যৎকালের ছক। তাহলে ভবিষ্যৎকালের যেহেতু ছক, আমরা এবারে দেখবো, দেখো তোমাদের ধাতুরূপের ছকগুলো একদিকে আছে পুরুষ, একদিকে আছে বচন। যেমন শব্দরূপে ছিল একদিকে বিভক্তি, একদিকে বচন, এখানে হচ্ছে পুরুষ আর বচন, দুটো জিনিস জানতে হবে। তো ধাতুরূপটা যেহেতু পুরুষ বচন নিয়ে, আমরা পুরুষটা চিনব কি করে? পুরুষটা চেনার জন্য তোমাকে দেখতে হবে বাক্যের কর্তাটার দিকে। এই বাক্যের কর্তা আছে ছাত্ররা। ছাত্ররা কোন পুরুষ আমরা সবাই জানি যে আমি আমরা থাকলে উত্তম পুরুষ, তুমি তোমরা থাকলে মধ্যম পুরুষ, বাকি রাম শ্যাম যদু মধু সে তাহারা সব প্রথম পুরুষ। তো এখানে আমি আমরা তুমি তোমরা কিছু নেই, আছে ছাত্ররা, সুতরাং এটা প্রথম পুরুষ, এটা আমাদের কাছে স্পষ্ট। তো এখন দেখো তাহলে প্রথম পুরুষের কোন বচন হবে, ছাত্ররা যেহেতু বহু বচন তাহলে এটাও বহু বচন হবে, ঠিক আছে। তাহলে যাবে মানে ধাতুটা কি, যাওয়া যাওয়া ধাতু আমরা জানি গম ধাতু, তাহলে গম ধাতুর ভবিষ্যৎকাল মানে লিটের ছক, লিট মানে ভবিষ্যৎকাল, তার প্রথম পুরুষ ছাত্ররা যেহেতু প্রথম পুরুষ আছে, বচন বহু বচন, তাহলে গম ধাতুর লিট প্রথম পুরুষ বহু বচন কি হবে না গমিষ্যতি গমিষ্যতঃ গমিষ্যন্তি। দেখো গমিষ্যন্তি, এটা গ ময়াশয় মধ্যনশয় জফলা দন্তনয়তয় হর্ষই, হয়েছে? এবং বই পড়বে বলছি, একইভাবে এটাকেও আমরা প্রয়োগ করব। এটা হচ্ছে গম ধাতু ছিল, এটা পর ধাতু হবে, পড়া যেহেতু আছে পর ধাতু, তাহলে পর ধাতু আমরা লিটেই যাবো, যেহেতু এটাও ববে আছে, ভবিষ্যৎকালে আছে, তাহলে লিটের ছকে যাবো। তাহলে লিটের কোন পুরুষ কোন বচন? ছাত্ররা, এই কর্তা, এইটারও কর্তা ছাত্ররা, এর কর্তাও ছাত্ররা, তাহলে এটা কোন পুরুষ? প্রথম পুরুষ বহুবচন, তাহলে এখানে আমরা প্রথম পুরুষ বহুবচন দেবো। তাহলে কি হবে না পঠিষ্যতি, পঠিষ্যত, পঠিষ্যন্তি। পর ধাতুর ফিউচার টেন্স, ভবিষ্যৎকালের ছকে কি আছে? প্রথম পুরুষ বহুবচনে পঠিষ্যন্তি, পঠয়াশয় মধ্যনস্বয়ে জফলা দন্তনায়কায় হস্যই। ঠিক আছে? দেখো তাহলে পুরো বাক্যটা কি দাঁড়ালো না ছাত্রা অন্নং খাদিত্বা বিদ্যালয়ং গমিষ্যন্তি চ পুস্তকং পঠিষ্যন্তি। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। দু একবার, প্রথমবার একবার দেখবে, বুঝতে না পারলে দ্বিতীয়বার আর একবার দেখবে, অতি অবশ্যই বুঝতে পারবে। আর তোমাদের সবথেকে বড় কথা, এইগুলো শিখতে গেলে, এইগুলো জানতে গেলে বা ভালো করে বুঝতে গেলে শব্দরূপ ধাতুরূপগুলোকে ফার্স্ট আয়ত্ত করতে হবে, অব্যয়ের জ্ঞানটা থাকতে হবে, অব্যয়গুলো কার জন্য কোন অব্যয়টা প্রয়োগ হয়। আর একটা জিনিস জানতে হবে কি না, ওই সমাপিকা ক্রিয়া অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে যেগুলো প্রয়োগ হচ্ছে, হ্যাঁ সমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে, সমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে তো ওই তিত সন্ধি ছকগুলো প্রয়োগ হচ্ছে, ধাতুরূপগুলো। আর অসমাপিকার ক্ষেত্রে কি হচ্ছে না কৃত প্রত্যয় যেগুলো রয়েছে, অর্থাৎ তাচ লপ্তমুন সত্যি সমাজ, এই যে কৃত প্রত্যয়, এগুলোও কৃত প্রত্যয়, এইগুলোও কৃত প্রত্যয়। ঠিক আছে? তাহলে অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে তোমাদেরকে তাচ লপ তুমুন ওই প্রত্যয়গুলো কিন্তু প্রয়োগ করতে হবে। অতএব ওইগুলো একটু তোমাদেরকে ভালো করে পড়তে হবে বা ওইগুলোর নিয়ম শৃঙ্খলাগুলো একটু জানতে হবে, তাহলেই কিন্তু সংস্কৃত অনুবাদটা কোনো ব্যাপারই নয়, সহজ খুবই, যে কেউ সহজেই করতে পারবে। আর এই ভিডিওগুলো একটু ফলো করো, এই ধরনের ভিডিও এরপর আমি প্রতিদিন নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা একটু ফলো করবে, তাহলে অতি অবশ্যই পারবে। আর যদি তোমাদের কাছে বিন্দুমাত্র উপকারে লাগে বা উপকৃত হয়েছে বলে মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এবং যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে আজকের আলোচনাটি এখানেই শেষ করলাম।